Hi guys, welcome back to my channel Sabir T V. আমরা এখন তোমাদের দেখাতে চাইছি চুরি করা লঙ্কায় কিভাবে টেস্ট হয়। না, চুরি করা বললে সমস্যা আছে, পাশে চাষি আছে, বুঝেছো? কিনে কিনে খাওয়া লঙ্কায় কিভাবে টেস্ট হয়। আমরা এখন সবাই আছি, আমরা এখন মোটামুটি লঙ্কা বাগানটা ঘুরছি। ঠান্ডার ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, দেখছো? খালি যেখানে দেখবে খালি লঙ্কা গাছ।
এখন আমার ভাতের বাগান।
বলো বলো তুমি কি বলতে চাইছো, বলো বলো তুমি কি বলতে চাইছো, বলো
এরকম করে বলতে হবে।
না, বলো কি বলতে চাইছো। এই লঙ্কা গাছটা তোমার তো,
হ্যাঁ
এদিকে ঘুরে বলো,
না, ঘুরে বললে আমরা ভাইরাল হয়ে যাবো বুঝলে।
তুমি কিছু বলতে চাইছো?
এ আমার কি বাড়ি যাবে?
আমি এখানে নেই। হ্যাঁ হ্যাঁ চলো, এই চলো মা, চলো না,
আমার কি বাড়ি যাবে?
খালি লঙ্কা গাছে লঙ্কাটা ধরে আছে, প্রচুর লঙ্কা আছে, বুঝেছো? প্রচুর। খালি মোটামুটি তোলারও অপেক্ষায় আছি আমরা, আমরা তুলতে পারছি না, কারণ
কিন্তু তুললে মারবে, এই একটা চিন্তায় আছি খুব।
তুললে প্রচুর মারবে বলে দিয়েছে পাড়ার দাদারা।
তবু একটা করে তোলা চলছে,
হ্যাঁ, আর আমরা মোল্লার ছেলে, বুঝেছো?
আমাদের ট্যালেন্টের শেষ নেই।
হ্যাঁ, নামাজ পড়িনি, আমার মনে লাগছে না।
না, এটা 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 তো আমাদের উচিত না, আমরা দাড়ি ফাড়ি রেখে আমরা যদি নমাজ না পড়ি এটা ভুল। যাই হোক, কিন্তু আমরা লঙ্কা কারে না বলে একটা ভাত দিই না, আমরা বলছি দাদা লঙ্কা নেবো, নেন্দি বলেছে নে নাও। আমরা বলছি তো, ওরা যদি না শুনতে পায় সেটা কি আমাদের দোষ? আমরা তো বলেছি।
এ কোন দিক যাবে?
হ্যাঁ, কোথায় যাবো?
কোথায় যাবে? হুম,
ওখানে দুটো গরু বাঁধা আছে আবার।
তাহলে একটু বসি, হ্যাঁ বসে ফেসবুক খোলা, আমি ঠিক কতটা করতে পারবো। বসে হ্যাঁ।
এখানে একটা তাল গাছ আছে, দেখো। আমার আমার বন্ধু দেখছো লঙ্কা গাছটা কিভাবে লঙ্কা হয় না হয়, এগুলো লঙ্কা গাছকে বলছে।
ওরকম করে করো না। এ এসব সব পারছেও না তো।